খবর সত্য দর্শন, সংবাদ পাঠক অলোক আচার্য। ভাতৃসংঘ ক্লাবের পক্ষ থেকে আজ অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রায় 50 জন ছাত্রছাত্রী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেন। তিনটি বিভাগে এই অঙ্কন প্রতিযোগিতা করা হয়। ভাতৃসংঘ ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, প্রতি বিভাগে তিনজন করে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদেরকে পুরস্কৃত করা হবে। এবছরের পুজোর থিম তাদের ভক্তের ভগবান। সুন্দর গুহার ভেতর দিয়ে গিয়ে মায়ের মন্দির দর্শন করবেন, মায়ের মূর্তি দর্শন করবেন এবং গুহার ভেতরে ভক্তের ভগবান নরসিংহের মূর্তি ও অন্যান্য কারুকার্য খচিত শিল্পের দ্বারা নানান মূর্তি আপনারা দর্শন করতে পারবেন। সিউড়ি শহরবাসীকে তাঁরা আমন্ত্রণ জানান।
ছোটদের নিয়ে এসছি আমরা এখানে বসিয়ে, তাদের ধৈর্যের পরিসীমা ছাড়িয়ে গেলেও তারা কিন্তু বসে আছে। বসে আঁকো প্রতিযোগিতা ওরা মন দিয়ে করে। একটা বাচ্চা ছেলের ওপরে কিন্তু আমরা চাপ দিয়ে ফেলি সবসময় যে কম্পিটিশনে নামো, কম্পিটিশনে নামো, কিন্তু কম্পিটিশনে না নামলেও তো আমরা ওদেরকে এগোতে পারছি না।
কটা বিভাগ আছে আজকে আঁকার? তিনটে বিভাগ।
তিনটে বিভাগ আছে।
পুরস্কৃত কতজন হবে?
নজন।
হ্যাঁ, নজন আছে।
হ্যাঁ, আমাদের আজকে যে এখানে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, তাতে টোটাল তিনটে বিভাগের ব্যবস্থা হয়েছে। তো একটি হলো একদম ছোট থেকে ক্লাস 3 অবধি, তারপরে 4 থেকে 6 এবং 7 থেকে 9, তিনটে বিভাগ। এবং তিনটে বিভাগে আমরা তিনজন করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বেছে নেবো। টোটাল তো নজনকে আমাদেরকে প্রতিযোগীকে আমরা প্রাইজ দেবো ক্লাবের পক্ষ থেকে।
আচ্ছা, কতজন অংশগ্রহণ করছে?
প্রায় 50-এর বেশি এবছর অংশগ্রহণ করেছে, হ্যাঁ।
50-এর বেশি। পুরস্কৃত কবে করা হবে?
পুরস্কৃত করা হবে দশমীর দিন।
আপনার নাম?
সোনালী চক্রবর্তী।
রমা ব্যানার্জি।